শুভ দিন বন্ধুরা, আবার শুরু হচ্ছে টিউটোপিয়ার Economics এর আড্ডা। আমরা এর আগে ছটি পর্বে যখন চাহিদা নিয়ে আলোচনা করেছি, আমরা দেখেছি কোনো জিনিসের চাহিদা তার দাম ছাড়াও আরও অনেক বিষয়ের উপর নির্ভর করে। সেটা ক্রেতার আয় হতে পারে, ক্রেতার রুচি পছন্দ হতে পারে, অন্যান্য জিনিসের দাম হতে পারে বা আরও অন্য কিছু। চাহিদার নিয়ম বলবার সময় অধ্যাপক মার্শাল ধরে নিয়েছিলেন এই সব অন্যান্য বিষয়গুলো স্থির রয়েছে। এর মানে বাজারে যখন তুমি তোমার জন্য জামা কিনতে যাবে, ধরে নেওয়া হবে জামার দাম ছাড়া অন্যান্য সব বিষয়গুলো স্থির রয়েছে এবং তোমার তা নিয়ে ভাবার দরকার নেই। এই অবস্থায় যদি জামার দাম বাড়ে তবে চাহিদা কমবে, আর যদি জামার দাম কমে তবে চাহিদা বাড়বে। এটাই চাহিদার নিয়ম। আর এই নিয়মকে যখন আমরা ছবি এঁকে বোঝাই, আমরা চাহিদা রেখা পাই। এবার ধরো কোনো কারণে তোমার আয় বেড়ে গেল, তাহলে একই দামে তুমি আগের থেকে বেশি জামা কিনতে পারবে, মানে একই দামে তোমার চাহিদা বেশি হবে, ফলে চাহিদা রেখা ডান দিকে সরে যাবে। আবার এমনটাই হতে পারে তোমার রুচি বা টেস্ট বদলে গেলে, মানে ধরো দোকানে গিয়ে তুমি দেখলে যে জামার থেকে তোমার টি শার্ট বেশি পছন্দ হচ্ছে, তখন দাম একই থাকলেও তোমার জামার চাহিদা কম হবে, ফলে জামার চাহিদা রেখা বাঁ দিকে সরে যাবে। এই ঘটনাকে বলে চাহিদা রেখার স্থান পরিবর্তন। চাহিদা রেখার এই স্থান পরিবর্তন দু ধরনের হতে পারে। প্রথমত, যেখানে চাহিদা রেখা সমান্তরালভাবে সরে যাবে, যেমনটা হয় আয় বাড়লে বা কমলে, এখানে কিন্তু চাহিদা রেখার ঢাল একই থাকে। আবার চাহিদা রেখার ঢাল পরিবর্তন হলে রেখাটি বেশি খাড়া অথবা বেশি হেলানো হয়ে যেতে পারে। এমনটা হয় যখন জিনিসটি সম্পর্কে ক্রেতার প্রয়োজনের ধরন পরিবর্তন হয়। মনে রেখো, এই দুটি ঘটনাতেই চাহিদায় পরিবর্তন বা চেঞ্জ ইন demand হয়েছে। আবার একটি চাহিদা রেখার কোনো একটি বিন্দু থেকে অন্য বিন্দুতে সরে আসাকে চাহিদার পরিমাণের পরিবর্তন বা চেঞ্জ ইন কোয়ান্টিটি ডিমান্ডেড বলা হয়। এক্ষেত্রে জিনিসের দামের পরিবর্তনের ফলে চাহিদার পরিমাণের পরিবর্তন হয়, কিন্তু আয় সহ অন্যান্য বিষয় স্থির থাকে।
এই আলোচনা থেকে আমরা কি শিখলাম তাহলে? চাহিদার নিয়মের ক্ষেত্রে যে বিষয়গুলো স্থির আছে বলে ধরে নেওয়া হয় তাদের পরিবর্তন হলে চাহিদা রেখার কি ধরনের পরিবর্তন হয় তাই জানলাম আজ। পরের পর্বে ফিরব চাহিদা রেখার ঢাল নিয়ে আলোচনায়। আমাদের সাথে থেকো, ভালো থেকো। মনে রেখো, কোনো জিনিসের নিজস্ব দাম বাদে চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলো পরিবর্তন হলে চাহিদা রেখার স্থান পরিবর্তন হয়। চাহিদা রেখার স্থান পরিবর্তন দু ধরনের হতে পারে, রেখাটির সমান্তরাল পরিবর্তন এবং চাহিদা রেখার ঢালের পরিবর্তন।